নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত একটা ইউনিক রেসিপি, যেটা কিনা করা অত্যন্ত সহজ। পাঁচ মিনিটে আপনি এক টাকা দামের লজেন্স পেয়ে যাবেন, দুর্দান্ত স্বাদের একটা লজেন্স, যেটা কিনা ইউটিউবে এই মনে হয় প্রথম আসলো। তাহলে পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। প্রথমে আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আর কাঁচা আম তো আর বেশ কিছু দিন থাকবে, এরপরে তখন পাকা আম মার্কেটে চলে এসেছে। আর কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলো মাথাগুলো কিছুক্ষণ কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষগুলো বেরিয়ে যায়। তারপর খোসাগুলো ছাড়িয়ে এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু মিক্সিতে ঘোরাবেন না, যে পিস পিস করে কেটে মিক্সিতে ঘুটে নিলাম, একদম না। এটা কিন্তু এরকম কিন্তু এরকম গ্রেটারে গ্রেট করে নেবেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হবে। যেটা যখন লজেন্সটা খাবেন মুখের মধ্যে সুন্দর একটা টেস্ট আসবে। আর দেখুন আমি এইভাবে সমস্ত আমটাকে গ্রেট করে নিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর শুকনো কড়ার মধ্যেই কিন্তু আমি এই কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। এত টেস্টি, বাচ্চারা যদি থাকে না, আর বাচ্চারা কেন বড়রাও কিন্তু দুর্দান্ত খাবে এই লজেন্সটা। আর আমের আচার বলুন, আমের ঝাল আচার, মিষ্টি আচার, আমসত্ত্ব, এগুলো তো আমরা প্রায় সবাই করি। এরকম করে যদি একটু লজেন্স বানিয়ে নেন, hajmi goli ছোটোবেলায় খেতাম না, সেই ছোটোবেলার স্বাদকে আপনার আবার মনে করিয়ে দেবে। পাঁচ মিনিটের মতন নাড়াতে নাড়াতেই দেখবেন এরকম আঠার মতন এটা হয়ে আসবে। আর এরপরে মশলা দিয়ে দেবেন। আর কি বলুন তো, জলটা শুকিয়ে যাচ্ছে আর গলে যাচ্ছে, যেহেতু এটা আপনি গ্রেট করেছেন, আর যার জন্য কিনা এটা একদম মন্ডের মতন পাকিয়ে যাচ্ছে। দেখেছেন কিরকম মন্ডের মতন পাকিয়ে গেছে। সামান্য নুন, সাদা জিরের গুঁড়ো, আর একটু আমি দিয়েছি গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতন মিষ্টি। তবে বেশি মিষ্টি আমি দেইনি, কারণ আমটা আমার কাঁচা মিঠে আম ছিল বলে এখানে বেশি মিষ্টির প্রয়োজন নেই। এবার মিষ্টিটা আপনি আপনার মতন দেবেন, তবে একটু টক টক ভাব থাকলেই কিন্তু হজমিগুলিটা খেতে টেস্ট হবে। ব্যাস, সবার শেষে চিনিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর দেখুন কিরম মন্ডের মতন পেকে গেছে। আর এই সময় না একটু পাতলা হয়ে আসবে, তখন সামান্য একটু, একদম সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে নাড়িয়ে নিয়ে দেখুন পুরো আঠার মতন হয়ে গেছে। এটাকে আমি তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। বলুন তো, তেঁতুলের আচার পাওয়া যায় না, তেঁতুলের লজেন্স পাওয়া যায়, এক টাকা করে তেঁতুল লজেন্স, দুর্দান্ত লাগে খেতে। তা ভাবলাম তেঁতুলের যখন লজেন্স করাই যায় তাহলে একটু আম দিয়েই এরকম বানিয়ে রাখি। চিনিটা কিছুটা দিয়েই, তারপরে যেহেতু সামান্য তেল দিয়েছি, চিনিগুলো কিন্তু সম্পূর্ণ গলে না, একটু দানা দানা থাকে, এতে যেন লজেন্সের স্বাদটা আরও দারুণ হয়। প্লেটের মধ্যে আমি সম্পূর্ণ মণ্ডটাকে তুলে নিচ্ছি।
আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন দারুণ দারুণ সমস্ত ইউনিক রেসিপির জন্য। সম্পূর্ণ মণ্ডটাকে প্লেটের মধ্যে তুলে নিয়ে এবারে আমি একটা অন্য প্লেটের মধ্যে তেল মাখিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে সামান্য তেল আমি একটু মাখিয়ে দিচ্ছি। দেখুন এরকম করে সুন্দর করে মাখিয়ে দিয়ে এবার যেটা প্লেটের মধ্যে আমি তুলেছিলাম এটাকে এরকমভাবে না রেখে ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমি সম্পূর্ণভাবে ছড়িয়ে দেবো। ঠিক যেমন আমসত্ত্ব দিই, তবে আমসত্ত্ব তো আর একটু পাতলা থাকে, এটা কিন্তু তার থেকে অনেকটাই বেশি টাইট। এরকম করে ছড়িয়ে সমান সমান করে দিলাম যাতে পরে আমার কোনো অসুবিধা না হয়। এরপরে আমি একটা আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে দেখুন আমি তুলে নিচ্ছি প্লেট থেকে, আমার হাতে কিন্তু কোনো চটচটে কিছু লাগছে না। দেখুন কোনো হাতের মধ্যে কিচ্ছু লাগছে না, সুন্দর হাতের মধ্যে গোল গোল করে নিয়ে নিচ্ছি। আর প্লেটের মধ্যে যেটাতে রাখছি তার মধ্যে আমি একটু ক্যাস্টর সুগার রেখে দিয়েছি। ক্যাস্টর সুগার যদি আপনার কাছে না থাকে চিনিকে গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে তার ওপরে ছোটো ছোটো করে গোল গোল করে পাকিয়ে হজমিগুলিগুলো রেখে দেবেন। রেখে দিয়ে চিনির কোটিংটা একটুখানি করে নেবেন, করে নিলেই সুন্দর রেডি হয়ে যাবে। আর দেখুন এটাতে লেগেও যাবে না, চিনির জন্য সুন্দরভাবে কোটিং করে নিয়ে ব্যাস ক্লিন র্যাপ করে নিয়েছি। দেখবেন যখন সাজিয়ে রাখবেন না, এক একজন একসাথে দুটো তিনটে করে তুলে নেবে। এত অপূর্বভাবে খেতে যে আপনি চিন্তাও করতে পারবেন না যে এত কম সময় এত সহজে এটা আপনি বানিয়ে ফেলতে পারেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।